বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কি কোনো আসামি যখন কোনো পুলিশ অফিসারের নিকট স্বীকারোক্তি করে, আইন কি সেটা গ্রহণ গ্রহণযোগ্য হয় নাকি গ্রহণযোগ্য হয় না? এই বিষয়ে যদি জানতে চাই তাহলে আমাদেরকে যেতে হবে সাক্ষ্য আইন, আঠারোশো বাহাত্তর সালে যে সাক্ষ্য আইন আছে সেই সাক্ষ্য আইনে। সাক্ষ্য আইনের চব্বিশ ধারা থেকে তিরিশ ধারা পর্যন্ত এই বিধিবিধানগুলো বলা আছে। তো আমি প্রথমেই দেখব পুলিশের স্বীকারোক্তির যে ব্যাপারটা, আসামির স্বীকারোক্তি যে করে পুলিশের নিকট, সেই স্বীকারোক্তি চার ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে পুলিশের নিকট স্বীকারোক্তি, দ্বিতীয়টি হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট স্বীকারোক্তি, যা নাকি আমরা ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারা যে স্বীকারোক্তি বলি, আর তৃতীয়ত হচ্ছে অন্য কোনো তৃতীয় ব্যক্তির নিকট স্বীকারোক্তি, এটা হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল স্বীকারোক্তি, আর চতুর্থ হচ্ছে প্রত্যাহারকৃত স্বীকারোক্তি, রিট্রাক্ট confession আমরা বলি। তো এই চার ধরনের স্বীকারোক্তির মধ্যে পুলিশের নিকট যখন কোনো স্বীকারোক্তি করা হয়, এটা আইনে গ্রহণযোগ্য কিনা, প্রশ্ন হচ্ছে এটা। এখন আমি এর মানে সবিস্তারিত বলবো যে চার ধরনের স্বীকারোক্তির মাঝে পুলিশের কাছে দেওয়া স্বীকারোক্তি আইনে সাক্ষ্য আইনের পঁচিশ ধারার মধ্যে সাক্ষ্য হিসেবে গ্রহণীয় হবে না। এখন আপনাদেরকে আমি বলবো যে এই যে সাক্ষ্য আইনের পঁচিশ ধারা যে বলা আছে, কোনো অপরাধের অভিযুক্ত ব্যক্তি পুলিশ অফিসারের কাছে অপরাধ স্বীকার করে কোনো উক্তি করলে তা তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না, এই যে ব্যাপারটা বলা আছে। এখানে আরেকটি ব্যাপার, এই স্বীকারোক্তিটা যদি ভয়ভীতি এবং স্বেচ্ছা প্রণোদিত ভাবে হয়ে থাকে, প্রলোভন মুক্ত হয়ে থাকে, তাও এটা আইন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ পুলিশ অফিসারের নিকট কোনো দোষ স্বীকারোক্তি কখনোই সাক্ষ্য হিসেবে গ্রহণ করা যাবে না, যা পঁচিশে বলা আছে। এখন আমরা বলবো সাক্ষ্য আইনের ছাব্বিশ ধারায়। এই ছাব্বিশ ধারার ব্যাপারটা হচ্ছে, পুলিশ আসামি যদি পুলিশ অফিসারের হেফাজতে রেখে যদি কোনো দোষ স্বীকার স্বীকারোক্তি গ্রহণ করে, সেটিও সাক্ষ্য আইন কখনো গ্রহণ করবে না যদি তা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে না হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে পুলিশের কাছে স্বীকারোক্তি আদৌ গ্রহণযোগ্য নয়? এই সম্পর্কিত ধারা হচ্ছে সেকশন টোয়েন্টি সেভেন সাক্ষ্য আইনের। এই সাতাইশ ধারায় বলা আছে যে সাক্ষ্য আইনের পুলিশ হেফাজতে থাকাকালীন কোনো অভিযুক্ত ব্যক্তি স্বীকারে যদি অভিযোগ অভিযোগের সাথে সম্পর্কিত কোনো আলামতের সন্ধান পাওয়া যায় এবং এই আলামত যদি পুলিশ অফিসার গিয়ে ওই জায়গায় পায়, সেক্ষেত্রে এখানে এই অংশটুকু পুলিশের কাছে স্বীকারোক্তিটা আদালত গ্রহণ করে নেবে। এখন একটা এক্সাম্পলের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাবো। সেটা হচ্ছে, কোনো আসামি যদি কোনো পুলিশ পুলিশ অফিসারের কাছে বলে, মিস্টার করিমকে আমি কুঠার দিয়ে মেরেছি, মাথায় আঘাত করে মেরেছি, আর মারার পর ওই কুঠারটি আমি ওই জঙ্গলের কোনো একটা গাছের নিচে রেখে এসেছি। এই স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ যখন ওই জায়গায় যায়, গিয়ে দেখেছি যে মৃত ব্যক্তির লাশ পড়ে আছে এবং ওই জঙ্গলের ওই নির্দিষ্ট যে গাছের কথা বলা হয়েছে ওই জায়গায় কুঠারটি পেয়ে থাকে, তাহলে এখানে একটু লক্ষ্য রাখুন দুইটি অংশ। সে প্রথম করিমকে কুঠার দিয়ে মেরেছে, এটা একটা অংশ, আর দ্বিতীয় হচ্ছে ওই যে মাথায় আঘাত করা কুঠারটি সে জঙ্গলের কোনো গাছের নিচে রেখে এসছে, দুইটা অংশ। এখন সাতাইশ ধারায় বলা হয়েছে এই দুইটি অংশের মধ্যে থেকে আদালত দ্বিতীয় অংশটি গ্রহণ করবে, অর্থাৎ যে আলামতটি সে পেয়েছে কুঠারটি, মৃত্যুর যে কুঠার মৃত্যুবরণ করেছে যার আঘাতে ওই কুঠারটি পেয়েছে, আদালত শুধু ওই অংশটুকুই গ্রহণ করবে। তাহলে সাতাইশ ধারাটা বলা যায়, সাতাইশ ধারায় পুলিশের কাছে স্বীকারোক্তি কখন গ্রহণযোগ্য হয় সে এই রিলেটেড যদি কোনো প্রশ্ন হয় সেক্ষেত্রে আমরা বলবো সেটা হচ্ছে সাতাইশ ধারা। আর পুলিশের কাছে স্বীকারোক্তি কখনোই গ্রহণযোগ্য নয়, সেটা হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ ধারা সাক্ষ্য আইনের। আপনারা এই জিনিসটি যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যে পরীক্ষায় প্রশ্ন আসলে আর কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ সবাই পরীক্ষায় উত্তর দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।